স্বাগতম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের গল্পটি ন্যান্সির। ন্যান্সির একটি দক্ষতা ছিল, আর সেটা হলো তার অতিরিক্ত পিনিক। তার পিনিক এতটাই ছিল যে সেই পিনিক কেউ ঠান্ডা করতে পারত না। তার এই দক্ষতার কারণে পুরো গ্রাম তার সাথে ঘপাঘপ করতে চাইত। এটি একটি ফিলিপাইনের মুভি, আর জানেনই তো ফিলিপাইন মুভি মানে শুধুই ঘপাঘপ আর ঘপাঘপ। তো চলুন আর দেরি না করে মুভির গল্প শুরু করা যাক। আর এরকম আরও ঘপাঘপ মুভি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি নতুন নতুন মুভি দেখতে পারবেন। গল্প শুরু হয় গ্রামের বাইরে জঙ্গল থেকে, যেখানে ন্যান্সি নামের একটি মেয়ে গাছের ওপরে তৈরি একটি ঘরে ঘপাঘপ করছিল। আর সেখান থেকে কিছুটা দূরে ন্যান্সির চাচা একটি ডায়েরিতে ন্যান্সির খদ্দেরদের নাম লিখছিল, মানে ন্যান্সি গরম জিনিস ঠান্ডা করার কাজে নিয়োজিত ছিল, আর তার চাচা ছিল তার দালাল। তো ন্যান্সি জঙ্গলে মঙ্গল করার পর ন্যান্সি তার সুন্দর বড় বড় তরমুজগুলোকে কাপড়ের নিচে লুকিয়ে চাচার কাছে পরবর্তী ক্লায়েন্টের সাথে দেখা করার জন্য চলে যায়। সারাদিনে এত মেশিন চালানোর পরে ন্যান্সির ছোট ব্রিজ পদ্মা সেতুতে পরিণত হয়েছিল, তবুও তার ক্লায়েন্টের অভাব ছিল না। তো এখন আপনি নিশ্চয় ভালো করেই বুঝতে পারছেন ন্যান্সি কি ধরনের দক্ষতায় অভিজ্ঞ ছিল। সন্ধ্যায় নদীতে গোসল সেরে ন্যান্সি তার চাচার সাথে বাড়ির জন্য জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে চলে আসে। তখন আমরা জানতে পারি তারা খুব গরিব ছিল। আমরা ন্যান্সির ছোট বোন মিশা এবং তার চাচার ছেলে দিমিত্রিকে দেখতে পাই, যারা এত খাবার দেখে অনেক খুশি হয়েছিল। রাতের খাবার দাবার খাওয়ার পর চাচা লাল পানির বোতল নিয়ে হিসেব করতে বসছিল। তখনই সেখানে দিমিত্রি আসে, মানে ন্যান্সি এবং তার বাবা কি কাজ করে দিমিত্রি তার সবই জানত। এই কাজে অনেক বিপদ ছিল, তাই দিমিত্রি তার বাবাকে একটি অস্ত্র কিনে দেয় যাতে তিনি কোনো খারাপ পরিস্থিতিতে পড়লে নিজেকে বাঁচাতে এটি ব্যবহার করতে পারেন। বাবার বোতল থেকে দুই সিপি খাওয়ার পর দিমিত্রি ন্যান্সির সাথে দেখা করতে যায়। ন্যান্সি স্নান করছিল, কারণ অল্প সময়ের মধ্যে তাকে অন্য ক্লায়েন্টের সাথে দেখা করতে গুডাউনে যেতে হবে। তাই চাচা ন্যান্সিকে সুন্দর করে প্রস্তুত করে এবং তাকে তার ক্লায়েন্টের সাথে দেখা করতে ক্লায়েন্টের গোডাউনে নিয়ে যায়। ন্যান্সির সেই ক্লায়েন্ট তার গুদামে বসে ন্যান্সির গুদাম ঘরের মধ্যে এমন ঘোড়া চালায় যে ন্যান্সি জোরে জোরে চিৎকার করতে থাকে। এদিকে চাচা গুদামের বাইরে দাঁড়িয়ে লাল পানি খাচ্ছিল, কিন্তু ন্যান্সি যখন কষ্ট পেয়ে চিৎকার করতে থাকে তখন চাচা গুডাউনের ভেতরে এসে খদ্দেরকে থামতে বলে, কিন্তু মক্কেল আর কিন্তু থামতে রাজি হয় না। ন্যান্সি কোনো রকমে নিজের ভেতর থেকে ক্লায়েন্টের ঘোড়া বের করে চাচার কাছে চলে যায়, কিন্তু ক্লায়েন্ট চাচাকে সামান্য ধাক্কা দিতে চাচার ঘাড় কেটে যায় দিমিত্রির দেওয়া সেই অস্ত্রে এবং ঘটনাস্থলে চাচা পটল তুলে ওপারে চলে যায়। এদিকে পুরো বাড়িতে শোকের পরিবেশ বিরাজ করছিল। এখন ধীরে ধীরে তাদের টাকাও ফুরিয়ে আসছিল, কিন্তু এখনও চাচার ফোনে ক্রমাগত ক্লায়েন্টের ফোন আসতে থাকে। তারপর ন্যান্সি সেই ক্লায়েন্টের কল অ্যাটেন্ড করতে বাধ্য হয়। তারা তাকে মিটিংয়ের জন্য ডাকছিল, কিন্তু ন্যান্সি একা যেতে পারবে না, তাই দিমিত্রি তার সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ন্যান্সি যখন তার ঝিলে ক্লায়েন্টদের সাথে সাঁতার কাটছিল, দিমিত্রি তখন চাচার মতো ডায়েরিতে হিসেব রাখার কাজ করে। সারা রাত ধরে ন্যান্সি ঘপাঘপ করার পর দিমিত্রি যখন ন্যান্সির সাথে বাড়ি ফিরে যাচ্ছিল, তখন ন্যান্সির মনে পড়ে এক খদ্দের কথা, যে তাকে ঘপাঘপ করার জন্য অনেক টাকা দেবে বলেছিল। তাই তারা দুজনেই সেই লোকটির কাছে চলে যায়। ন্যান্সি সেখানে গিয়ে জানতে পারে লোকটি ওই গ্রামের লালা। লালা মানে গ্রামের সবথেকে ধনী মানুষ। কিন্তু লালার একটা সমস্যা ছিল, তার ছেলে জশুয়া মেয়েদের সাথে নয়, বরং সে ছেলে হয়ে ছেলেদের সাথেই ঘপাঘপ করতে পছন্দ করত। কিন্তু লালা চেয়েছিল তার ছেলে যেন সাধারণ পুরুষদের মতো হয়। তাই লালা ন্যান্সিকে ডাকে তার ছেলের সাথে ঘপাঘপ করার জন্য। এই কাজটি করার সাথে সাথে এই কথাও গোপন রাখতে হবে যে জশুয়া এই টাইপের ছেলে। এই কাজের জন্য ন্যান্সি অনেক টাকা পায়, কিন্তু ঘরের ভিতরে যাওয়ার পর জশুয়া ন্যান্সির সাথে ঘপাঘপ করতে অস্বীকার করে। তখন তারা উভয়ই পরিকল্পনা করে যে ন্যান্সি জোরে জোরে চিৎকার করে আওয়াজ করবে, যাতে সবাই মনে করে জশুয়া ন্যান্সির সাথে মেসির মতো খেলছে, এবং ঠিক তাই ঘটে। লালা ন্যান্সির উপর ভরসা করে আর এটা বিশ্বাস করে যে তার ছেলে এখন পুরুষ মানুষ। এখানে ন্যান্সির টাকা নেওয়ার পর দিমিত্রি সাথে বাড়ি ফিরে আসে। পরের দিন দিমিত্রি পুরো গ্রামের মানুষের মধ্যে ন্যান্সির কথা ছড়িয়ে দেয়, যার কারণে অনেক লোক ন্যান্সির ঝিলে সাঁতার কাটতে আসতে শুরু করে। সবকিছু ঠিকঠাকই চলছিল, বেশ ভালো টাকাও আসতে থাকে। তারপর একদিন পুলিশ অফিসার স্যামুয়েল তাদের ব্যবসার কথা জানতে পারে। তৎক্ষণাৎ দিমিত্রির সাথে দেখা করে এবং তার কমিশন ঠিক করে। এরপর সেও ন্যান্সির সাথে ঘপাঘপ করে, আর আজ পর্যন্ত এমন মজা সে কখনো পায়নি। এখানে স্যামুয়েল দিমিত্রিকে তার পুরুষদের প্রতি আকর্ষণ হওয়া কনস্টেবলের সাথে ঘপাঘপ করতে বলে। তখন দিমিত্রি এটা করতে বাধ্য হয়। এই সময় দিমিত্রি বমিও করে ফেলে। এভাবে 2 মাস কেটে যায়। এখন দিমিত্রিও গ্রামের মহিলাদের সাথে মিটিং করতে শুরু করছিল। এই দুই ভাই বোন মিলে একটি ঘপাঘপ পরিবার তৈরি করে। একদিন এক নারীকে সন্তুষ্ট করার পর দিমিত্রি ন্যান্সির সঙ্গে বাড়ি যাচ্ছিল। তখনই রাস্তায় স্যামুয়েলের সাথে দেখা হয়। সে তাদের উভয়ের কাছ থেকে কমিশন নিয়ে চলে যায়। পরের দিন ন্যান্সি খুব অসুস্থ হয়ে পড়ে, তাই দিমিত্রি ন্যান্সিকে কম্বল দিয়ে ঢেকে ওষুধ আনতে বাইরে যায়। এদিকে স্যামুয়েল গ্রামে ঘুরে বেড়াচ্ছিল। স্যামুয়েল একটি যুবতী মেয়েকে দেখতে পায় যে কলেজ থেকে বাড়ি ফিরে যাচ্ছিল। স্যামুয়েল মেয়েটিকে পছন্দ করে ফেলে, তাই সে তার পিছনে পিছনে তার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়।
এবং বাড়িতে পৌঁছে দেখে মেয়েটি তার কামিজ পরিবর্তন করছে, আর স্যামুয়েল গোপনে জানালার বাইরে থেকে সব দেখছিল। অন্যদিকে স্যামুয়েলের কনস্টেবল বন্ধু পুরোপুরি নেশায় মত্ত ছিল, তাই দিমিত্রি তাকে ঘপাঘপের জন্য ডেকে নিয়ে আসে। কিন্তু সে এত মাতাল ছিল যে দিমিত্রির আর কিছুই করা লাগে না। খুব স্বাচ্ছন্দ্যে সে কনস্টেবলের মানিব্যাগ থেকে টাকা এবং তার দামি ঘড়িটি নিয়ে চলে যায়। সেই ঘড়ি বিক্রি করে দিমিত্রি ওষুধের ব্যবস্থা করে। ওষুধ খাওয়ার সাথে সাথে ন্যান্সির অবস্থার অনেক উন্নতি হতে শুরু করে। ন্যান্সির অসুস্থতার কারণে দিমিত্রি তাকে কাজ করতে হচ্ছিল, তাই দিমিত্রি ন্যান্সির যত্ন নিতে জোশুয়াকে ডাকে। জোশুয়া খুব আদর যত্ন করে ন্যান্সির দেখাশোনা করতে শুরু করে। অন্যদিকে দিমিত্রি কনস্টেবলের কাছ থেকে চুরি করা ঘড়িটি বিক্রি না করে নিজের হাতে পড়েছিল। এই কারণে ইজিলি সে স্যামুয়েলের হাতে ধরা পড়ে যায়। কনস্টেবল ও স্যামুয়েল তাকে অনেক মারে এবং জেলে ভরে দেয়। একই লকআপে দিমিত্রি সেই স্কুল ছাত্রীটিকেও দেখতে পায় যাকে স্যামুয়েল ধরে নিয়ে এসেছিল। এখন পর্যন্ত স্যামুয়েল মেয়েটিকে স্পর্শ করেনি, কারণ স্যামুয়েল তার সাথে জোর করতে চায় না, সম্মতি নিয়েই তার সাথে ঘপাঘপ করতে চায়। অন্যদিকে দিমিত্রি না আসার কারণে পরিবারের খরচ মেটানো অনেক কঠিন হয়ে পড়েছিল। দোকানের মালিকরাও ন্যান্সির কাছে আর টাকা ধার দিতে অস্বীকার করে। দুর্বলতার কারণে ন্যান্সি বাড়িতে অজ্ঞান হয়ে পড়ে যায়। যাই হোক, বাড়িতে তার ছোট বোন ছিল, যে কারণে কোনোভাবে ন্যান্সির জ্ঞান ফিরিয়ে আনা সম্ভব হয়। অন্যদিকে দিমিত্রি জেলে এসে মেয়েটির সাথে কথা বলে। আমরা জানতে পারি মেয়েটির নাম আমায়া। আমায়া দিমিত্রির কাছে সাহায্য চায়, কিন্তু দিমিত্রি নিজেই নিজের চেষ্টায় ব্যস্ত ছিল। তাদের কথা শুনে স্যামুয়েল রেগে সেখানে আসে আর আমায়াকে ভয় দেখানোর জন্য তার সামনেই দিমিত্রিকে মারধর করতে শুরু করে। স্যামুয়েল দিমিত্রিকে বলে মুখ না খুললে সে বেঁচে থাকবে। আর ঠিক তখনই স্যামুয়েলের এক বন্ধু আসে, যার কথায় স্যামুয়েল আমায়ার পোশাক পরিবর্তন করে আর তার কমলা লেবুগুলো স্পর্শ করে। এসব দেখে দিমিত্রির খুব খারাপ লাগে, কিন্তু সে এখন কিছুই করতে পারছে না। রাতে দিমিত্রিকে আবার কারাগারে রাখা হয়। দিমিত্রি আমায়াকে সান্ত্বনা দেয়। অন্যদিকে স্যামুয়েল দিমিত্রির ডায়েরি হাতে পায়, যাতে সব হিসাব নিকাশ লেখা ছিল। স্যামুয়েল এটি দিমিত্রির কাছে নিয়ে আসে এবং তাকে তার ক্লায়েন্টদের সম্পর্কে জিজ্ঞেস করে। এরপর স্যামুয়েল দিমিত্রিকে জেল থেকে ছাড়ানোর জন্য টাকা চায়, কিন্তু দিমিত্রির সব টাকা ন্যান্সির ওষুধ কিনতে খরচ হয়ে গিয়েছিল। এবার স্যামুয়েল টাকা রোজগারের আরেকটি উপায় বের করে। সে ডায়েরি থেকে নাম্বার নিয়ে একজন ক্লায়েন্টকে ফোন করে থানায় ডেকে আনে। তাকে আমায়ের সাথে ঘপাঘপ করার অফার দেয় এবং বিনিময়ে অনেক টাকা চায়। আমায়া ছিল কচি বয়সের মেয়ে, তাই খদ্দের তাকে দেখা মাত্রই তার ললিপপ টেস্ট করতে চায়। তখনই স্যামুয়েল এসে ক্লায়েন্টকে মারধর করে তাড়িয়ে দেয়। এটি দেখে দিমিত্রি বুঝতে পারে স্যামুয়েল আমায়া সম্পর্কে ভালো চিন্তা করে। তাই সে স্যামুয়েলকে বলে সে এবং তার বোন স্যামুয়েলের জন্য এই কাজটি করবে, এজন্য তাকে এখানে ন্যান্সিকে ডাকতে হবে। তাই স্যামুয়েল তার লোক দিয়ে ন্যান্সিকে একটি বার্তা পাঠায়, আর ন্যান্সি বার্তাটি পেয়ে সাথে সাথে থানায় চলে আসে। এখানে দিমিত্রি আমায়কে বোঝায় তার বোন শীঘ্রই থানায় আসবে এবং তারা সবাই এখান থেকে বের হয়ে যাবে। কিন্তু ন্যান্সি আসার সাথে সাথে স্যামুয়েল তাকে আমায়ের সেলে তালাবন্ধ করে দেয়। ন্যান্সি বুঝতে পারছে না এখানে আসলে কি হচ্ছে। তাই স্যামুয়েল তাকে স্পষ্ট জানিয়ে দেয় যে আমায়াকে ঘপাঘপ করতে রাজি করতে হবে, যাতে সে স্যামুয়েলের সাথে ঘপাঘপ করে, এরপর সে তাকে এবং তার ভাইকে ছেড়ে দেবে। তাই অনিচ্ছা সত্ত্বেও ন্যান্সি আমায়কে স্নান করিয়ে প্রস্তুত করে। সবকিছু রেডি হওয়ার পর স্যামুয়েল আমায়কে তার সাথে বিছানায় নিয়ে যায়। আমায়া বারবার না বলা সত্ত্বেও স্যামুয়েল তার সাথে জোর করে। প্রথম দিকে স্যামুয়েল আমায়ের সাথে ভালোবেসে কথা বলছিল, তারপর হঠাৎই তার পিনিক উঠে যায় আর জোর করে আমায়ের ঝিল থেকে পানি বের করতে শুরু করে। আর এটা আমায়ের প্রথমবার হওয়ার কারণে আমায়ের চিৎকার থানার বাইরে থেকেও শোনা যাচ্ছিল। আমায়ের চিৎকার শুনে ন্যান্সি ও দিমিত্রিও জেগে ওঠে। এদিকে ঘপাঘপ শেষ করে স্যামুয়েল আবার তাকে সেলে বন্দি করে রাখে। ন্যান্সি আমায়কে কিছু ব্যথানাশক ওষুধ দেয়। রাত নামার সাথে সাথে স্যামুয়েল আবারও দ্বিতীয় রাউন্ড খেলার জন্য ফিরে আসে, কিন্তু এবার ন্যান্সি তাকে থামিয়ে বোঝায় এবার তার একটু অপেক্ষা করা উচিত, কারণ আমায়ের এটা প্রথমবার ছিল, তাই তার একটু বিশ্রাম প্রয়োজন। আপাতত আমায়ের পরিবর্তে ন্যান্সি নিজেই স্যামুয়েলের সাথে ঘপাঘপ করবে। এটা শুনে স্যামুয়েলও রাজি হয়ে যায়। স্যামুয়েল আমায়ের সামনে ন্যান্সিকে তার ঘোড়ায় বসিয়ে দেয়, আর ন্যান্সি যেভাবে তার ঘোড়া চালাচ্ছিল আমায়কে সেভাবে শিখতে বলে। কিন্তু স্যামুয়েল ন্যান্সির সাথে ঘপাঘপ করতে এতটাই মগ্ন ছিল যে কিছু বোঝা ওঠার আগেই দিমিত্রি তাকে মেরে পটল তুলতে পাঠিয়ে দেয় আর নিজেদের মুক্ত করে নেয়। এ সময় আমায়া পুলিশের সেই লাঠি তুলে নিয়ে রাগে স্যামুয়েলের পিছনের রাস্তায় ঢুকিয়ে দেয়। এটা করে আমায়া কতটা শান্তি পাচ্ছিল তা তার চেহারায় ফুটে ওঠে। স্যামুয়েল ঘটনাস্থলে পটল তোলে, তাই তারা বাড়িতে গিয়ে সমস্ত জিনিসপত্র গুছিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ইতিমধ্যে জোশুয়া তার গাড়ি নিয়ে সেখানে চলে আসে, কারণ সেও ন্যান্সিদের সাথে গ্রাম ছেড়ে পালাতে চায়। সে তার জীবনটা উপভোগ করতে চায়। তাই পরের দিন তারা সবাই গ্রামের বাইরে চলে যায়। এখন দিমিত্রি আমায়ের সাথে সম্পর্ক হয়েছে। এখানে তারা একে অপরকে সাহায্য করার জন্য একে অপরকে ধন্যবাদ জানায় এবং সবাই তাদের জীবন নিয়ে সামনে এগিয়ে যায়। শেষ দৃশ্যে আমরা দেখি তারা সবাই তাদের নিজ নিজ সঙ্গীদের সাথে ঘপাঘপ করে খুবই খুশি ছিল। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন Facebook এ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।